আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাঁস খামারে কেন লস হয় আজ আমি এই বিষয়ে আপনাদের জানাবো। প্রথম কারণ, আপনার টাকা আছে একশো পিস হাঁস লালন পালন করার, আপনি হাঁস আনছেন দুইশো পিস। দ্বিতীয়, আপনার হাঁস পালনের ঘর আছে একশো পিস, আপনি আনছেন দুইশো পিস। তৃতীয়, হাঁসের বাচ্চাগুলোকে প্রথম এক মাস সুষম খাদ্য খাওয়াতে হবে। এটা হচ্ছে ব্রয়লার ফিড। আপনার খাবার খরচ বাঁচাতে আপনি অল্প কিছুদিন ফিড খাওয়ানোর পর খাওয়াইতেছেন অল্প মূল্যে ধান গুঁড়া খাবার হিসাবে। এতে আপনি হাঁসকে ঠকাচ্ছেন না, আপনি নিজেই ঠকছেন। এই ধান গুঁড়া খাওয়াইয়া হাঁসকে উপযুক্ত হবে ছয় মাসে, আর সুষম খাদ্য খাবার খাওয়াইলে সাড়ে তিন থেকে চার মাসে উপযুক্ত হবে। চতুর্থ নিয়ম, এই হাঁসকে আপনি ভ্যাকসিন অবহেলা করে না দেওয়া। পঞ্চম, একশো হাঁস পালন করে দেখা যায় লাভ হচ্ছে বিশ হাজার। সেই হিসেবে আপনি লোভে পড়ে প্রথম অবস্থায় বেশি করে বাচ্চা দিয়ে খামার করে বড় একটা লসের সম্মুখীন হচ্ছেন। এখানে আপনি নতুন, আপনাকে আগে এই অল্প হাঁস দিয়ে প্রথমে লালন পালন করা শিখুন, তারপর বেশি করে পালুন। আপনি এখানে দুইশো হাঁস পালন করলে মাসে সর্বনিম্ন তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ আবদ্ধ অবস্থায়। তাহলে আপনি কেন বেশি হাঁস পালন করতে চান? আরে ভাই, আপনি আগে হাঁসকে বুঝুন, হাঁস পালন করা শিখুন, তারপর এখানে আসুন। আপনি আগে চাকরির ট্রেনিং দিতে হবে, তারপর চাকরি করবেন। তারপর আপনি উপর নির্ভর করবে আপনি চাকরির উপর লেভেলে যাবেন নাকি নিচ লেভেলে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, স্বপ্ন এগ্রোর সাথে থাকুন।